ধর্মীয় প্রতিষ্ঠানে কোনো ধরনের বিরোধ মানুষের কাম্য নয়। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে মসজিদে মুসল্লিদের সহযোগিতা চাইলেন চন্দনাইশ থানার ওসি ইমরান আল হোসাইন। চট্টগ্রামে চন্দনাইশ হতে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সামাজিক সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে চট্টগ্রামে চন্দনাইশ উপজেলার দোহাজারী পৌরসভার ৭ নং ওয়ার্ডের হজরত শামশের আউলিয়া প্রকাশ শেম আউলিয়া জামে মসজিদে শুক্রবার ২০ ডিসেম্বর জুমার নামাজের খুতবার আগে আইন শৃঙ্খলা সম্পর্কিত মুসল্লিদের সচেতনতামূলক আলোচনা করেছেন চন্দনাইশ থানার officer in charge OC Imran Al Hossain. এলাকার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ, চুরি, ছিনতাই, মাদক প্রতিরোধ সহ সকল ধরনের নাশকতা বন্ধ করতে বিভিন্ন মসজিদের খতিব, ইমাম ও ধর্মপ্রাণ মুসল্লিদের সহযোগিতা রয়েছে। শুক্রবার জুমার খুতবার আগে মসজিদে বক্তব্যকালে কোরআন ও হাদিসের আলোকে ওসি ইমরান আল হোসাইন এসব কথা বলেন। এলাকার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ, চুরি, ছিনতাই, মাদক, বাল্যবিয়ে, বখাটেদের উৎপাত, কিশোর অপরাধ প্রতিরোধে চন্দনাইশ থানার ওসি নিয়মিত সভা সমাবেশ, মসজিদে মসজিদে খুতবার আগে বক্তব্য দেয়া সহ বিট পুলিশিংয়ের সভা করে আসছেন। শুক্রবার হজরত শামশের আউলিয়া প্রকাশ শেম আউলিয়া জামে মসজিদে জুমার নামাজের খুতবার আগে তিনি ব্যাপক আলোচনা করেন। এ সময় তিনি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ ও এলাকার পরিবেশ ভালো রাখার লক্ষ্যে স্থানীয়দের সহযোগিতা কামনা করে বলেন, আপনারা সচেতন হলে অপরাধ কমে আসবে। নিজেদের সন্তান কখন কোথায় যায় তার খেয়াল নিজেদেরকেই রাখতে হবে। সন্ধ্যা হলে পড়ার টেবিল ছেড়ে কোথাও আড্ডা দিলে তা প্রতিহত করতে হবে। এছাড়া এলাকা অপরিচিত বা সন্দেহভাজন কাউকে ঘোরাফেরায় দেখলে স্থানীয়ভাবে সংগঠিত হয়ে তা প্রতিহত করতে হবে। মাদক ব্যবসায়ীদের তথ্য দিয়ে সহযোগিতা করা নৈতিক দায়িত্ব। এই দায়িত্ববোধ থেকেই তথ্য দিয়ে সহযোগিতা করুন। মাদকমুক্ত শান্তিপ্রিয় এলাকা গড়তে চন্দনাইশ থানা পুলিশ আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। ওসি ইমরান আল হোসাইন আরও বলেন, ইসলাম শান্তির ধর্ম, মানব সৃষ্টির সেরা জীব। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বের মহামানব। পৃথিবীতে ইসলাম ধর্মের অনুসারীরা ধর্মপ্রিয়, ধর্মীয় অনুশাসনের অন্তর্ভুক্ত। তাই ধর্মীয় প্রতিষ্ঠানে কোনো ধরনের বিরোধ মানুষের কাম্য নয়। এই মসজিদের দুপক্ষের মধ্যে দীর্ঘ ১৬-১৭ বছর যাবৎ যে বিরোধ চলে আসছে তা তিনি দুপক্ষের উদ্দেশ্যেই বলেন, আলাপ আলোচনার মাধ্যমে বিরোধ মিটিয়ে ফেলা উচিত, অথবা আইন আদালতের মাধ্যমে যা রায় হয় সেই অনুপাতে বিরোধ মীমাংসা হওয়া প্রয়োজন। তিনি উপস্থিত মুসল্লিদের দুপক্ষের মধ্যে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠায় যে ধরনের সহযোগিতা করা প্রয়োজন সে ধরনের সহযোগিতার আশ্বাস দেন। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন চন্দনাইশ প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক আবিদুর রহমান বাবুল, সাধারণ সম্পাদক সাংবাদিক মোহাম্মদ নুরুল আলম, সাংগঠনিক সম্পাদক ফয়সাল চৌধুরী প্রমুখ।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া সলিহাত। কিন্তু এই লোকগুলি নিকৃষ্ট না, যারা কি করে? ঈমান আনে, যারা ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাত, এবং সৎ কাজ করে, নেক কাজ করে।